2011 সালের 14ই মে সবচেয়ে বড় হেডলাইন নজর কেড়েছিল সবার, বাম বিদায়। বিশ্বের সর্বাপেক্ষা দীর্ঘ সময় ধরে চলা কোনো গণতান্ত্রিক সরকারের সেদিন পতন হয়েছিল। প্রায় 3.5 দশকের পুঞ্জীভূত কিছু প্রশাসনিক ভুলভ্রান্তি আমাদের মস্তিষ্কে বপন করে দিয়েছিল পরিবর্তনের বীজ। আমরা বাংলার আকাশের নতুন সূর্যোদয় দেখলাম, উজ্জ্বল ভবিষ্যতের আশায় বুক বাঁধলাম, কিন্তু বিধি বাম। আমরা লাল ফিতের ফাঁস থেকে মুক্তি পেতে সবুজ আবির সেদিন চোখ অন্ধ করে নিলাম, হারিয়ে ফেললাম ভালো মন্দের ফারাকের সিদ্ধান্ত। এক অদ্ভুত মৌচাকের জন্ম হল পশ্চিমবঙ্গের মানচিত্রে। কৃষি, শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য প্রতিটি ক্ষেত্র থেকে শোষণ করে সকলেই খুশি করতে লাগল রানীকে। পচন ধরতে লাগল প্রশাসনিক প্রত্যেকটি স্তরে। জন্ম নিল স্তাবকের দল। দুর্নীতি স্পর্শ করল তার চরম সীমা। প্রতিরোধের ফলাফল হল হত্যা। বিরোধী মানেই রাজদ্রোহী, মৃত্যুদণ্ড। নারীর সম্মান হল ভূলুণ্ঠিত। দিকে দিকে শুরু হলো রাজনৈতিক ছত্রছায়ায় পাশবিক ধর্ষণ। আইনের ফাঁক গলে কালো টাকার জোরে বিচারের বাণী নিভৃতে কাঁদতে লাগল বাংলার আনাচে কানাচে। তবুও আমাদের ভুললে চলবে না, যে নারীর জরায়ুতে বাড়ে সৃষ্টির ভ্রূণ, সেই কিন্তু হাতে তুলে নিতে পারে ধ্বংসের মুষল। তাই সেই নারীর পদতলেই নিবেদিত আমাদের এই ক্ষুদ্র প্রয়াস নির্মমতা, যা গত দীর্ঘ ১৩ বছরের অপশাসনের এক জ্বলন্ত দলিল। দশকের পর দশক হয়তো গড়িয়ে যাবে, শাসক পাল্টাবে, কত রং ধুয়ে যাবে, নতুন রঙে হয়তো সেজে উঠবে মসনদ। তবু আমাদের আশা, ইতিহাস মনে রাখবে এই বইকে। শত বর্ষের পরেও হয়তো কোনো বাঙালি পাঠকের একান্তে চোখ ভিজিয়ে দেবে এই বই। এক ফোঁটা অশ্রু হয়তো তখন পড়বে এই বইয়ের পাতার উপর। আমরা হয়তো কেউ থাকব না, তবু আমাদের প্রতিবাদী আত্মা হয়তো সেই অশ্রুসিক্ত স্নিগ্ধ স্নানে সেদিন তৃপ্ত হবে, এই আশা রাখি।